আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন এক রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ড্রাই ফ্রুট ও গ্লুকোজ দিয়ে আইসক্রিম রেসিপি। চলেন যাই দেখিনি রেসিপি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে। ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করে কেউ দেখবেন না। এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, চেরি ফল, পেস্তা বাদাম, কাজু বাদাম। চেরি ফলগুলো আমি গোলাকার শেপ দিয়ে কেটে নিয়েছি, পেস্তা বাদাম লম্বালম্বিভাবে কুচি করে কেটে নিয়েছি, কাজু বাদামগুলো একবারে ঝিরিমিরি ঝিরিমিরি করে কেটে নিয়েছি। এখানে আমি গ্লুকোজ নিয়ে নিলাম। এখান থেকে পরিমাণ মতো গ্লুকোজ আমি একটি বাটিতে নিয়ে নিব। এক গ্লাস পানির জন্য 3 টেবিল চামচ গ্লুকোজ পারফেক্ট, সেই তুলনায় আমি এখানে গ্লুকোজ নিয়ে নিব। আমার মনে হলো প্রথমে এখানে 1 কাপ নেওয়ার পরে 1 কাপ থেকে এখানে কিছুটা কম আছে, আবারও কিছুটা এখানে নিয়ে নিব। এরপরে এখানে অ্যাড করে দিব বিট লবণ। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। আপনারা যতটা পরিমাণে আইসক্রিম তৈরি করতে চান সেই তুলনায় এখানে পানি ও গ্লুকোজ নিয়ে নেবেন। এখন সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এরপরে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো চিনি, তবে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আবারও চিনি অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটু খেয়াল করলেই দেখতে পারবেন চিনিটা কিন্তু পানির সাথে ভালোভাবে মিশে নাই। এভাবে নাড়াচাড়া করে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আগে থেকে কেটে রাখা ড্রাই ফ্রুট এখানে অ্যাড করে দিব। এরপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব যাতে ভালোভাবে চিনির পানির সাথে মিশে যায়। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করে। এ পর্যায়ে আমি সমস্ত উপকরণ এখন একটি হ্যান্ড ইউজের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। আগে থেকে এখানে কিছুটা চায়ের কাপ পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। এরপরে কিন্তু চায়ের কাপ পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি যাতে কোনো পানি না থাকে। এখানে আমি দুইটি কালারের ফুড কালার নিয়েছি। এখান থেকে দুইটি গ্লাসে দুই কালারের ফুড কালার অ্যাড করে নিব। আপনি চাইলে কিন্তু এই ফুড কালারটা স্কিপও করলে করতে পারেন, তবে কিন্তু বাচ্চাদের কাছে কালারফুল জিনিসটাই খুব বেশি ভালো লাগে। সেটা কিন্তু খাবার থেকে শুরু করে যে কোনো জিনিসই হোক।
সমস্ত চায়ের কাপে অ্যাড করে নিয়ে এরপরে ডিপ ফ্রিজে রেখে দিব 5 ঘন্টার জন্য। ঠিক 5 ঘন্টা পর বের করে নিতে হবে। এরপরে এখানে খুব সহজে কাঠি অ্যাড করে নেবেন। শুধু মনে রেখে 5 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এরপর এখানে কাঠি অ্যাড করে দিবেন। এতে করে আপনার ফয়েল পেপার কিংবা অন্য কোনো ঝামেলার প্রয়োজন হবে না। এবার ফুড কালার অ্যাড করা গ্লাসগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এরপরে ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে মোট 10 ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে নিলে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আইসক্রিম সেট হয়ে যাবে। দেখতে পাইতেছেন এখানে আমি কিন্তু 10 ঘন্টা পর বের করে নিয়ে আপনাদের দেখিয়ে দিব। গ্লুকোজ দিয়ে আপনিও খুব সহজে বাসায় তৈরি করে বাচ্চা কিংবা বড়দের উপহার দিতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে আইসক্রিম তৈরি করে। গ্লুকোজ কিন্তু আমাদের শরীরে খুবই একটা উপকারী ভূমিকা রাখে। এবার আলতো হাতে প্রেস করে আইসক্রিমটা চায়ের কাপ থেকে আলাদা করে দেখিয়ে দিব। আলতো হাতে এভাবে প্রেস করলেই কিন্তু আইসক্রিমটা খুব সহজে বেরিয়ে আসবে। যদি মনে করেন চায়ের কাপেরটা বেরিয়ে আসতে একটু কঠিন, তবে কিন্তু 1 থেকে 1.5 সেকেন্ডের জন্য পানিতে রেখে দিয়ে এরপরে তুলে নিয়ে আপনি খুব সহজে চায়ের কাপ থেকেও আলাদা করে নিতে পারবেন। সবগুলো আইসক্রিম আমি এভাবে আলাদা করে সাজিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। যে যেখান থেকে আজকের রেসিপি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।